নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় একটু বিকট। জন্মকুণ্ডলিতে বেশ কিছু সময় কিছু অদ্ভুত দোষ বা যোগের অস্তিত্ব দেখতে পাওয়া যায়, যাদেরকে আইডেন্টিফাই করা ভীষণ ভীষণ কঠিন, কিন্তু তাদের ফল সেটা প্রতি মুহূর্তে আমাদের ভুগতে হয়, বুঝতে হয়। এরকমই একটি দোষের নাম হলো নাগ দোষ বা সর্পসাপ দোষ। যদি জন্মকুণ্ডলিতে উপস্থিত থাকে সেই ক্ষেত্রে কিন্তু জাতককে বারবার এর ফল ভুগতে হয়, বারংবার এর যন্ত্রণার শিকার হতে হয় এই জাতককে। কিন্তু সাধারণভাবে জন্মকুণ্ডলিতে এই দোষগুলোকে দেখলে মনে হয় শুভ এবং তার কারণেই এই দোষগুলির ভয়াবহতা। এরকমই একটি দোষ হলো নাগ দোষ। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি ভীষণ ক্রিয়েটিভ, তার থেকেও বেশি ব্যালেন্সড এই রাশি বা লগ্নের মানুষরা। সবচেয়ে বেশি এই সাপের অস্তিত্ব, সর্পসাপ যোগের অস্তিত্ব দেখতে পাওয়া যায় 10th হাউসে। যখন আমরা দেখি অশ্লেষা নক্ষত্রে কোনো পাপগ্রহ অবস্থান করে রয়েছে কিংবা রাহু কেতু অত্যন্ত অশুভভাবে অবস্থান করে রয়েছে, এরকম সিচুয়েশনে কিন্তু এই সর্পসাপ যোগের প্রভাব দেখতে পাওয়া যায়। সর্পসাপ যোগ সম্পর্কে বেশ কিছু সংস্কৃত শ্লোক রয়েছে এবং যে শ্লোকগুলি পড়লে পরেই আমরা বুঝতে পারি এই শ্লোকের ভয়াবহতা কতটা বেশি। সবচেয়ে বড় কথা, যে কোনো দোষ তার একটা উৎস থাকে, যে কোনো ফল তার আগে একটা কর্ম থাকে, অর্থাৎ আমাদের কর্মফল ভোগ করতে হয়। কিন্তু সর্পসাপ যোগের ক্ষেত্রে বিষয়টা কিন্তু অনেকটাই ডিফারেন্ট। সর্পসাপ যোগের ক্ষেত্রে পিতামাতার কৃতকর্ম বা আমার পূর্বপুরুষদের কৃতকর্ম বা আমার পূর্বতন কোনো জন্মের কৃতকর্ম, সেটা ভোগ করতে হয় জাতককে। যেমন পিতামহ ভীষ্ম মহাভারত যুদ্ধে অর্জুনের তীরে তীরে বিদ্ধ হয়ে তিনি শরশয্যার উপরে ছিলেন বেশ কিছুদিন। এই যে শরশয্যার প্রচণ্ড যন্ত্রণা, তীরের মধ্যে বিদ্ধ হয়ে বেঁচে থাকা ভয়ঙ্কর যন্ত্রণা, তখন তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, আমি তো বহু জন্ম আমার মনে রয়েছে, আমি তো এমন কোনো পাপ করিনি যার কারণে আমাকে এই তীরের শয্যায় থাকতে হচ্ছে। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি একসময় ছিলেন একজন মহান রাজা এবং অত্যন্ত সাহসী একজন রাজা। একটি সর্পকে তুমি তোমার রাস্তা থেকে তুলে পাশে সরিয়ে দিয়েছিলে, পাশে সরিয়ে একটা জঙ্গলে ফেলে দিয়েছিলে। এবার সেই যে জঙ্গলে তুমি তাকে ফেলেছিলে, সেই গিয়ে পড়েছিল একটা কাটা ঝোপের মধ্যে। যত সে নিজেকে মুক্ত করবার চেষ্টা করছিল, তত সেই কাটা তাকে আরও বিদ্ধ করছিল, আরও বিদ্ধ করছিল। তখন প্রত্যেকটা মুহূর্তে সে ভগবানের কাছে প্রার্থনা করছিল, হে ভগবান, যার কারণে আমার এই দুরবস্থা, তারও যেন এই পরিণতি হয়। তখন থেকে পূর্বজন্ম পর্যন্ত, আগের জন্ম পর্যন্ত তুমি এমন কোনো পাপ করনি যার কারণে তোমাকে ওইটার শাস্তি দেওয়া যাবে। কিন্তু এই জন্মে এসে তুমি যখন দ্রৌপদীর বস্ত্রহরণ চোখের সামনে দেখলে, তার ফলে তোমার পাপ হলো এবং সেই অত জন্ম আগের পাপ, তার ফল কিন্তু তুমি এখন ভোগ করলে। এটাই হলো সর্পসাপ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ, তার উপরে ছিল এই সাপ। অর্জুন, পাণ্ডব বংশ, তাদের উপরে ছিল এই সাপ। নল ও দময়ন্তীর উপাখ্যানে আমরা এই সাপের অস্তিত্ব পাই। তো বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে কার্যকরী সর্পসাপ যোগ দেখতে পাওয়া যায়। সেই মহাভারতের যুগেই রাজা পাণ্ডু, তারও কিন্তু মৃত্যু হয়েছিল এই সর্পসাপের কারণে। সঙ্গমরত সর্পযুগলকে হত্যা করার কারণে পাণ্ডু তিনি কিন্তু অভিশাপগ্রস্ত হয়ে পড়েছিলেন। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি এই সর্পসাপ যোগ উপস্থিত হয়, সেই ক্ষেত্রে প্রথমেই উন্নতির ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় চাকুরি প্রাপ্তি, সাফল্য ইত্যাদি ভয়ঙ্করভাবে বাধাপ্রাপ্ত হয়। আবার কোনো কোনো সময় অর্থ যতই আয় করুন না কেন কোনো অর্থ সঞ্চয় করা সম্ভব হয় না। দ্রুত টাকা পয়সা নষ্ট হয়ে যায়, টাকা পয়সা অকারণ ব্যয়ের সম্ভাবনা সৃষ্টি হয়। ফলে সর্পসাপ যোগ এমন একটা যোগ যেটা একদিক থেকে শারীরিক, অন্যদিক থেকে মানসিক, অন্যদিক থেকে পারিবারিক কিংবা সামাজিক, অর্থনৈতিক প্রত্যেকটি ক্ষেত্রে ভয়ঙ্কর বাধা সৃষ্টি করতে পারে। এই সর্পসাপ যোগ এমনই একটা যোগ যার প্রতিকার করা কিন্তু মারাত্মক কঠিন। ইচ্ছেই হোক অনিচ্ছায় হোক এই দোষের ফল ভোগ করতে হবে, যদি না আধ্যাত্মিক উপায় এর প্রশমন ঘটানো যায়। এখন প্রশ্ন হলো, শাস্ত্র কি বলছে, কিভাবে সৃষ্টি হয় এই সর্পসাপ যোগ, কিভাবে প্রশমিত হতে পারে এই সর্পসাপ যোগ? একটি শাস্ত্রীয় শ্লোকে আমরা পাই, রাহু কেতুবম পীড়িতে লগ্নে চন্দ্রে চ সংস্থিতে সর্প হত্যা কৃতং পাপং ভোগে দুঃখং প্রযচ্ছতি। অর্থাৎ রাহু কেতু যদি পীড়িত হয়ে লগ্নে বা চন্দ্রে অবস্থান করে, সেই ক্ষেত্রে সর্প হত্যা সূচক দোষ সৃষ্টি হয়, যেটা বংশানুক্রমে প্রবাহিত হয় এবং সর্প সাপ যোগ নামে সূচিত হয়। আরও একটি শ্লোকে বলা রয়েছে, রাহু কেতু যুত চন্দ্র পঞ্চমে নবমে অথবা সর্পসাপ সমযোগ পুত্রনাশং করৌতি সঃ। অর্থাৎ রাহু কেতু চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে যদি পঞ্চমে বা নবমে অবস্থান করে, সেই ক্ষেত্রে সর্পসাপ যোগ সৃষ্টি হয় এবং তার কারণে পুত্রনাশ, সন্তান হানি, বংশ পরম্পরায় ক্ষতি ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং কতটা বিপজ্জনক এই সর্পসাপ যোগ তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এবং সবচেয়ে বিপজ্জনক এর গোপনীয়তা, আইডেন্টিফাই করা যায় না কেন সৃষ্টি হলো এই সর্পসাপ যোগ, কোন সূত্রে জন্ম নিল এই সর্পসাপ যোগ, কোথা থেকে এলো আমার কুণ্ডলিতে এই সর্পসাপ যোগ, কেন অন্যের পাপের ফল আমাকে ভোগ করতে হবে, পাপ বলবো না, কেন অন্যের কর্মের ফল আমাকে ভোগ করতে হবে, কিন্তু ভোগ করতে হয়, কারণ এটাই সর্পসাপ যোগ। যাই হোক, এবার আমরা খুঁজব কিভাবে এই যোগের নিবারণ সম্ভব, কিভাবে আপনি এই যোগ থেকে মুক্তিপ্রাপ্ত হতে পারেন, কিভাবে করতে পারেন এই যোগের প্রতিকার। খেয়াল রাখতে হবে, এই যোগের সবচেয়ে বড় প্রতিকার হলো ভগবান শিবের আরাধনা। নাগ পঞ্চমীর ব্রত করা যেতে পারে, মহামৃত্যুঞ্জয় মন্ত্রপাঠ করা যেতে পারে, সিম্পল ওম নমঃ শিবায় এই মন্ত্র পাঠ করা যেতে পারে, এতেও কিন্তু আপনি এই যোগের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। এছাড়া কিছু বিশেষ স্তোত্র আছে যেগুলির পাঠে এই সর্পযোগ বা সর্পদোষ এখান থেকে মুক্তি পাওয়া যায়। এর মধ্যে প্রথমটি হল অনন্তং বাসুকিং শেষম পদ্মনাভম চ কম্ভলম শঙ্খপালম ধৃতরাষ্ট্রম তক্ষকম কলিয়ং তথা এতানি নাগনামানি যঃ পঠেন্নিয়তঃ শুচিঃ সর্পভয়ো বিনির্মুক্তৌ নাগলোকং সগচ্ছতি। অনন্ত বাসুকী, শেষনাগ, পদ্মনাভ, কম্বল, শঙ্খপাল, ধৃতরাষ্ট্র, তক্ষক, কালীয় ইত্যাদি সাপের নাম যিনি পাঠ করেন তারা কিন্তু এই সর্পভয় বা সর্পদোষ নামক বাধা থেকে মুক্ত হন এবং তাদের নাগলোকে স্থান প্রাপ্ত হয়। নাগলোক মানে খারাপ কোনো জায়গা নয়। পুরাকালে আমরা নাগলোক সম্পর্কে জানতে পারি। বেসিক্যালি এর কোথায় অস্তিত্ব বা কীরকম ছিল সেটা আমরা সত্যি সত্যিই জানি না, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় এটা একটা আলাদা ডাইমেনশন। ভীম নাগলোকে চলে গিয়েছিলেন। ভীমকে যখন দুর্যোধন প্রচুর বিষ খাইয়ে জলের মধ্যে ফেলে দেয়, তো তখন ভীম নাগলোকে প্রবেশ করেন এবং সেখানে গিয়ে ভীম কিন্তু অমৃত পান করতে সক্ষম হন। নাগরাজ বাসুকী তাকে অত্যন্ত আপ্যায়ন করেন এবং সেই সময় থেকে ভীমের শরীরে বহু হাতির সমান বল উৎপন্ন হয়। এছাড়া আরও একটি মন্ত্র আমরা পাঠ করতে পারি, নমঃ শিবায় নাগেশায় নাগভূষণ ধারিণে নাগশাপ বিনাশায় নাগনাথায় তে নমঃ। এটি মূলত ভগবান শিবের একটি মন্ত্র। শিব কৃপায় সর্পশাপ প্রশমন, দমন ইত্যাদির সম্ভাবনা, সন্তান প্রাপ্তি, দাম্পত্য সুখে বাধা প্রশমন ইত্যাদির সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এই মন্ত্রগুলির পাঠ করা যেতে পারে, মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করা যেতে পারে, কিংবা মূল সমস্যা কোন গ্রহের মাধ্যমে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ কারণ নাগদোষ কিন্তু ফল হচ্ছে আমার কর্মক্ষেত্রে, তাহলে দশম ভাবের প্রতিকার, দশমপতির প্রতিকার দেওয়া যেতে পারে। সমস্যার উৎস নাগদোষ কিন্তু ফল হচ্ছে আমার শরীরে, বুঝতে পারছি না কেন অসুস্থ, সেই ক্ষেত্রে লগ্নের বলবত্তা বৃদ্ধি, লগ্নপতির নির্দেশক রুদ্রাক্ষ ধারণ ইত্যাদি করা যেতে পারে। সুতরাং তুলা লগ্নের নাগদোষ এবং সেই সম্পর্কিত কিছু ব্যাখ্যা, কিছু কাহিনী আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিও, কতটা মিলছে আপনার সাথে, জন্মকুণ্ডলিতে এই ধরনের দোষ আদৌ রয়েছে কিনা, সেই দোষের প্রতিকার প্রশমন করবার জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করুন। রাহু কেতু এদের দশায় এই যোগের প্রভাব বাড়তে দেখতে পাওয়া যায়। পীড়িত লগ্নপতি, পীড়িত পঞ্চম ভাবাধিপতি, তাদের দশাতেও এই যোগের প্রভাব বাড়তে দেখতে পাওয়া যায়। এই দোষ বা যোগ এটা মোটামুটি অদৃশ্য, একে আইডেন্টিফাই করা কঠিন, কিন্তু আইডেন্টিফাই না করলেও তার মধ্যে লুকিয়ে রয়েছে সমূহ বিপদ। তাই সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবার জন্য, নিজেকে ভালো রাখার জন্য এই দোষগুলির প্রতিকার করা প্রয়োজন। অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান সম্মান যশ অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা।
এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। রিসেন্টলি আমরা একটি জ্যোতিষ কোর্স শুরু করেছি। তাহলে যারা জ্যোতিষ শিখতে ভালোবাসো, যারা জ্যোতিষকে ভালোবাসো, তারা সরাসরি ভর্তি হও ঋষিবাণীর 2499 জ্যোতিষ শিক্ষার কোর্সে। প্রশ্ন করেছেন শুভ্রা দাস, 15/9/1994, 10:55। আমি কলকাতা, মকর রাশি, জব, বিয়ে কবে হবে যদি একটু বলেন দাদা। শুভ্রা, প্রথমেই বলি, তোমার জন্মকুণ্ডলী অনুসারে 2027 সালের এপ্রিল মাসের মধ্যেই তোমার চাকরি প্রাপ্তি রয়েছে। সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা যথেষ্টই কম, খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে সরকারি চাকরির পরিবর্তে বেসরকারি চাকরি তোমার জন্য শুভ। 2026 সালে বিয়ে করতে পারো। বিবাহিত জীবন মাঝারি বা কিছুটা বলা যেতে পারে অশান্তিপূর্ণ, ভেবে চিনতে বিয়ে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি সবার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।